জয় মা ধনলক্ষ্মীর জয়। আজকের দিনের তারিখ হচ্ছে 1 মার্চ 2025 সাল। আজকের দিনে আলোচনা করব আজকের দিনে যে বিশেষ করে 5 রাশি আজকে হঠাৎ লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন, কারণ লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে এর প্রভাবটা আরও অত্যন্ত কার্যকরী হয়েছে যে 5 রাশি আজকের দিনে কোটিপতি হতে পারেন, সেই রাশিগুলো সম্পর্কে আমরা আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। তার মধ্যে আপনার রাশির নাম রয়েছে কিনা বা আপনি আজকের দিনে ভাগ্যবান কিনা জানতে আপনাকে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর সেই সঙ্গে আলোচনা করব লটারি প্রাপ্তিতে যে সমস্ত যোগ রয়েছে, সেক্ষেত্রে আপনার লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময়টা কি হতে পারে সেটা সম্পর্কেও কিন্তু আমরা এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আপনারা অবশ্যই ভিডিওটি না কেটে না স্কিপ করে দেখবেন, তাহলেই ভালোভাবে বুঝতে পারবেন কোন কোন জায়গা থেকে কি কীভাবে আপনারা অর্থপ্রাপ্তি করার সুযোগ পেয়ে যাবেন। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। সবার প্রথমে প্রত্যেক দিনের মতো যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করে রাখার বিষয়, যে কি এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবে, একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, অতএব সবাই আজকের দিনে লাখপতি বা কোটিপতি হবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব সেই জায়গায় আপনার জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেইখানে জন্মছকে মঙ্গল, রাহু এবং শুক্র কেমন কি প্রভাব দিচ্ছে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেই সুবাদে আপনার যদি রাশি থাকে তাহলে আপনি নিশ্চিত আজকে দিনে লাখপতি বা কোটিপতি হবেনই। তো চলুন আলোচনার পর্বে সেটা মূল আলোচনায় যাওয়া যাক, আপনার রাশি রয়েছে কিনা দেখে নিন। সবার প্রথম আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে মেষ রাশি। আপনি যদি আজকের দিনেও মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে আপনার আজকে আর্থিক অবস্থাতে বিশেষ পরিবর্তন থাকবেই থাকবে। কারোকে টাকা পয়সা ধার দিয়েছেন, ওই ধরনের টাকা পয়সা রিটার্ন আসতে পারে। পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে বড় রিটার্ন দিতে পারে। এমনকি আপনার কোনো প্রপার্টি ডিলিংস করছিলেন, কোনো ডিলিংসে কোনো কারণে আপনার মন মতো করে কিছু পাচ্ছিলেন না, ওইটা কিন্তু পেয়ে যেতে পারেন। আজকে আপনার চাকরি বাকরির জায়গায় কোনো পরিবর্তন থাকবে, বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর আপনি পেলেও পেয়ে যেতে পারেন। আর আজকের দিনে আপনি কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করা রয়েছে, মানে কাউকে টাকা পয়সা ধার দিয়েছেন, এমনটাও যদি হয় তো সেক্ষেত্রে জায়গা থেকেও কিন্তু আপনার একটা রিটার্নটা চলে আসার সম্ভাবনা থাকবে। কোনো বন্ধু বান্ধব বা কোনো আত্মীয় স্বজনকে আপনি টাকা পয়সা অনেক দিন ধরে দিয়েছেন কিন্তু রিটার্নের চেষ্টা করছেন, পাননি, ওটাও ফিরে পেয়ে যেতে পারেন। আর লোনের জন্য যারা দৌড়াদৌড়ি করছেন তাদের ক্ষেত্রে কোনো শুভ যোগাযোগ, কোনো শুভ খবর আসতে পারে। লোনের জায়গায় সফলতা থাকবে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। তো সেক্ষেত্রে আজকের দিনটি অত্যন্ত ভালো রয়েছে, আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটা পছন্দ করেন না, কাটেন না, আপনারা লটারি কাটবেন না, তবে চোখ কান খোলা রাখবেন। অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে।
এখন আমরা আলোচনা করব পরবর্তী আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে আজকের দিনে অবশ্যই মিথুন রাশি। আপনি যদি আজকের দিনে মিথুন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সে জায়গায় আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি অত্যন্ত পজিটিভ। সেই জায়গায় আপনি আজকের দিনে লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগটুকু পেয়ে যাচ্ছেন। অতএব আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আপনার আর্থিক অবস্থাতে আজকে কিছু না কিছু পরিবর্তন, ভালো পরিবর্তন হবে। আপনার অনেক দিনের কোনো কাজের টাকা পয়সা অনেক জায়গায় অনেকভাবে চেষ্টা করার পরেও আপনি সেগুলো রিটার্ন পাচ্ছিলেন না, এবার কিন্তু সেটা রিটার্ন পেয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। যারা বিদেশে যাবেন ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটি অত্যন্ত ভালো রয়েছে। বিদেশ যাত্রায় যোগাযোগ খুবই ভালো থাকবে। আজ আপনার পৈতৃক সম্পত্তি বা পৈতৃক ব্যবসায় আপনার কিন্তু উন্নতি, সফলতা ভালো লক্ষ্য করা যাচ্ছে। আর আজকে আপনার যদি কোনো রকম কোনো ইনভেস্টমেন্ট করা ছিল কোনো প্রপার্টিতে, কোনো জিনিসে, ব্যবসায়িক কোনো ক্ষেত্রে আপনার অর্থ বিনিয়োগ করা ছিল, কোনো কারণে আটকে ছিল অর্থ, সেটা আজকে আপনার কিন্তু ফেরত বা রিটার্ন একটা ভালো আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনি সেখানে গুরুত্ব দিবেন। আর আজকে আপনার উপহার স্বরূপ দামি কিছু প্রাপ্তিতে যোগ রয়েছে। অর্থপ্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা অত্যন্ত প্রবল, আপনারা সেইখানে গুরুত্ব রাখবেন। যারা বিদেশে যাবেন যাবেন ভাবছেন, আপনাদের সেই বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগ সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, আপনারা গুরুত্ব রাখুন, ভালো থাকবেন। আর আজকের দিনে যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা অবশ্যই লটারি কাটবেন। তবে শুভ সংখ্যা সময়টা আমরা ভিডিও শেষে আলোচনা করব, সেটা ফলো করবেন। তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি হিসাবে ধরা হবে। তবে সেটাকে কার্যকরী করতে বাড়িতে নিয়ে আসবেন, পূজা অর্চনা করবেন, তারপরে সেটাকে ব্যবহার করবেন। সেই টাকা থেকে আরও বেশি অর্থ আপনি কিন্তু উপার্জন করতে পারবেন বা পেয়ে যেতে পারবেন। অতএব আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে সিংহ রাশি। আপনি যদি আজকের দিনে সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনার উপরে অত্যন্ত ফলদায়ী এবং অত্যন্ত ভালো কার্যকরী হচ্ছে, যার জেরেই কিন্তু আপনার আজকে অর্থপ্রাপ্তিতে যোগ সম্ভাবনা খুবই ভালো। আজ আপনার কোনো টেন্ডার পাস হতে পারে, ব্যবসায়িক ক্ষেত্রে কোনো টাকা পয়সা আটকে ছিল ওটা আপনার প্রাপ্তি ঘটতে পারে। কারুকে আপনি টাকা পয়সা ধার দিয়েছেন কিন্তু সেটা রিকভারি হচ্ছিল না, সেটা হয়ে যেতে পারে। কোনো ব্যবসায়িক জায়গায় আপনার টাকা পয়সা ফেসে গেছে, ব্যাংকিং সেক্টরে টাকা পয়সা আটকে গেছিল, সেই সমস্ত জায়গা থেকে আপনার আজকে অর্থ ঠিকঠাকভাবে রিলিজ হয়ে যেতে পারে।
সম্ভাবনা থাকছে। আর আজকে আপনার কোনো কর্মের জায়গায় পরিবর্তন থাকবে, নতুন কর্মের সুযোগ আসতে পারে, ব্যবসায়িক ক্ষেত্রে কোনো বড় ডিল ফাইনাল হতে পারে। আপনারা যেটা একবারই আশা করেন এমন কিছু কোনো বড় ডিল ফাইনাল হতে পারে যা আপনার আর্থিক অবস্থাকে একটা বড়সড় পরিবর্তন দিয়ে যাবে। তবে এখানে একটা বিষয় খেয়াল রাখবেন, চোখ বন্ধ করে বিশ্বাসটা করা উচিত হবে না। আর আজকে আপনার লটারি প্রাপ্তির জায়গায় ক্ষেত্রে আপনাদের জন্য সম্ভাবনা খুব ভালো। যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা ট্রাই করবেন। তবে যারা অনেক দিন ধরে বিদেশি কোনো কোম্পানিতে যাওয়ার বা কোনো কোম্পানিতে কাজ করছেন, টাকা পয়সা বা কোনো কারণে সমস্যা চলছিল, ওইটা কিন্তু হঠাৎ করে ঠিক হতে পারে। আপনি আজকে হঠাৎ করে কোনো উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তি করার সুযোগ পাবেন। সেক্ষেত্রে দিনটি অত্যন্ত ভালো রয়েছে আপনাদের জন্য। সেক্ষেত্রে দিনটি ভালো যাচ্ছে, আপনি ভালো থাকবেন। কমেন্ট করবেন অবশ্যই, জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকে দিনের পরবর্তী যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে ধনুরাশি। আপনি যদি আজকে দিনে ধনুরাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেই জায়গায় আজকে আপনার আর্থিক অবস্থাতে বিশেষ বড়সড় পরিবর্তন থাকবেই। পৈতৃক কোনো সম্পত্তি, পৈতৃক কোনো ব্যবসা থাকলে আপনারা সেইখানে গুরুত্ব দিবেন, সেই জায়গায় কিন্তু আপনাদের সফলতা খুবই ভালো। আজ আপনি হঠাৎ করে কোনো ব্যবসায় মনোযোগ পেতে পারেন বা ব্যবসার জায়গা থেকে কোনো বড়সড় লাভ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আজকের দিনে আপনার বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগ সম্ভাবনা অত্যন্ত পজিটিভ থাকবে, আপনি গুরুত্ব রাখবেন। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের জায়গাগুলোতে কিন্তু আপনার বড় ধরনের অর্থ প্রাপ্তির কোনো খবরাখবর আসতে পারে। কাউকে টাকা পয়সা ধার দিয়েছিলেন, আজকের দিনে সেটা পেতে পারেন। বা এমনটাও হতে পারে যদি আপনি কোনোভাবে আর্থিক সংকটের মধ্যে ছিলেন, আপনার হঠাৎ করে আর্থিক সংকট দূর হবে কারো না কারো সহযোগিতায়। হয় আপনার আগাম কিছু অর্থ আসতে পারে কোনো কাজের, বা আপনার অলরেডি কোনো কাজ করা ছিল, টাকা আসছিল না, ওটা পেতে পারেন, বা বন্ধু বান্ধবের হঠাৎ করে কোনো সহযোগিতা আপনি কিন্তু পেতে পারেন, যা আপনার আর্থিক অবস্থাকে অবশ্যই তার পরিবর্তনের জায়গায় নিয়ে যাবে। আর যারা কাজের চেষ্টা করছেন, কোনো না কোনো যোগাযোগ ঘটবে যা আপনার কাজের জায়গাটাকে আরও স্ট্রং এবং ভালো করবে। এখন আমরা আলোচনা করব পরবর্তী আজকে দিনের যে ভাগ্যবান রাশির নাম রয়েছে। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটা পছন্দ করেন না আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে কিন্তু অর্থ আসতে পারে। আপনি অবশ্যই ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন জয় মা ধনলক্ষ্মীর জয়।
এখন আমরা আলোচনা করে যাব পরবর্তী আজকের দিনের যে ভাগ্যবান যে রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে আপনি আজকে নিশ্চিত লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পেয়ে যাবেন। আজকের দিনে আপনার ইনকামের জায়গাটা অত্যন্ত ভালো থাকবে। আপনার নতুন কোনো সোর্স তৈরি হবে। যারা ব্যবসা শুরু করেছেন আপনাদের ব্যবসার জায়গায় বেশ ভালো সফলতা থাকবে। নতুন করে যদি কিছু ব্যবসা শুরু করার ইচ্ছা থাকে আপনারা এগোতে পারেন। Share market, trading, mutual fund, SIP এই ধরনের জায়গাগুলোতে কিন্তু আপনার আজকে বড়সড় লাভ হতে পারে বা আপনার কোনো ইনভেস্টমেন্ট প্ল্যানিং করতে পারেন। আজ আপনার নিজস্ব যদি কোনো অফলাইন কোনো লোকাল কোনো বিজনেসও রয়েছে, আপনি সেই জায়গায় হঠাৎ করে লাভবান লক্ষ্য করবেন বা আপনার ব্যবসায়িক ক্ষেত্রে ধার বাকির জায়গাটা যদি খুব বেশি ছিল সেটা অনেকটাই কম হতে লক্ষ্য করা যাবে। আর আপনার আজকে পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে যোগ রয়েছে, যা আপনার হঠাৎ প্রাপ্তি হিসাবে পেতে পারেন। অনেক দিনের সমস্যা মিটে গিয়ে আজকে আপনার সুফল আসতে পারে। আপনারা যারা চাকরি বাকরির জন্য চেষ্টা করছেন, আজকে কোনো হঠাৎ করে যোগাযোগ আপনার চাকরির জায়গাটা কনফার্ম করবে এবং চাকরির জায়গায় কোনো সুখবর নিয়ে আসতে চলেছে। আজকে আপনাদের বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর পর্যন্ত আপনি পেতে পারেন। আর আজকে আপনার হারিয়ে যাওয়া কোনো জিনিস ফেরত পেতে পারেন, সম্ভাবনা ভালো রয়েছে। অতএব আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজকে আপনার জন্য অবশ্যই মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি ভালো থাকছে। টেন্ডার বা আপনার কোনো কন্ট্রাক্ট বড় সাইন হতে পারে, এমনকি লটারি প্রাপ্তিতে যোগ সম্ভাবনা আজকে দিনে অত্যন্ত ভালো থাকবে। যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা লটারি কাটবেনই, তবে যারা কাটেন না, পছন্দ করেন, আপনারা একটা আধে ট্রাই করতে পারেন, প্রাপ্তি হলেও হয়ে যেতে পারে। আজকের দিনে আপনাদের জন্য সময়কাল ভালো যাচ্ছে। কমেন্ট করবেন অবশ্যই, জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব পরবর্তী আজকের দিনের যে ভাগ্যবান নাম্বার, যেই লটারির সংখ্যাটা আপনারা কাটবেন সেটা হচ্ছে লটারির মধ্যে যেন অবশ্যই আজকের দিনে 1, 4 এবং 8 এই তিনটার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে একটা সংখ্যায় নিয়ে এলে তার উত্তরে যেন 1, 4 অথবা 8 আসে, এমন দেখে একটা লটারি আপনারা কাটবেন। আর আজকের দিনে স্পেসিফিকলি সবথেকে শুভ সময় যেটাতে আপনারা লটারি কাটবেন, ভালো ফল পেয়ে যাবেন, সেটা হচ্ছে একেবারে যেটা সবথেকে কার্যকরী সময় দুপুর 12টা থেকে 1টা বেজে 50 মিনিট পর্যন্ত। এটাতে আপনারা ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।